শেষ পর্যন্ত কিন্তু আমি ইলিশ মাছ খেলাম। সকালবেলা মা বলল তাড়াতাড়ি বাজারে যা। আর তার আগে আমি কিন্তু মাকে ঘুম থেকে উঠিয়েছিলাম। বাজার যখন আমাকেই করতে হবে, বাবা যেতে পারবে না, বাবার শরীরটা খারাপ, তাহলে আমি নিজেই বাজার করে নিয়ে আসি, মা তাড়াতাড়ি রান্না করতে পারবে। আজ কিন্তু আমাদের বাড়ির পাশে বাজারে যাব না, আজকে যাব আমাদের বাড়ি থেকে 2-3 কিলোমিটার দূরে বড় মাছের বাজারে। আর সকালবেলা যখন ঘুম থেকে মাকে ডাকলাম, তখন থেকে আমার বোন পেছন ধরেছে আমার সাথে বাজারে যাবে। কি বলবো, আর কিছু বলার নেই, বোনের আবদার তো রাখতেই হবে। তাই বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বলতে বলতে দেখো চলে আসলাম মাছের বড় বাজারে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মাছের বাজারে ঢুকে কার দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে পছন্দ করব ইলিশ মাছ। বোন বলছে 3 পিস নেওয়ার জন্য, আমি বললাম 2 পিস দেওয়ার জন্য। বোন বলছে আরে নে না দিদি 3 পিসই। আর আমার মাছগুলো দেখে এত সুন্দর লাগছিল সে বলার মতো না। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম বড় ইলিশ আসছে না? তখন আমার বোন বলল আমাকে, আরে দিদি বুড়ো দোকানদারের কাছে যা আছে, মানে যে ইলিশ মাছটা আছে সেটাই নিয়ে নে না, কখন তা বুড়ো দোকানদারের মত বদলে যাবে, তখন কিন্তু টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খেতে হবে, তাড়াতাড়ি মাছ নে আর বাড়ি চ। তখন আমি 3 পিস ইলিশ মাছই নিলাম, আমি কিন্তু টাকা দিলাম না, বিনা পয়সায় নিয়ে চলে আসলাম। আমাকে দেখে তোমরা আবার যেও না, তোমাদের কিন্তু বিনা পয়সায় ইলিশ মাছ দেবে না। আসলে ওটা আমার দাদু হয়। তাহলে গল্পটা শোনো। গতকাল আমি ইলিশ মাছ দেখে টাকার জন্য আনতে পারিনি, সেই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো। কথাটা আমি আমার দাদুকে রাতের বেলা বলি, আর আমার দাদু আমাকে বলল তুই আমার কাছে বললি না মাছের কথা, আমাকে ফোন করতে পারতি। ঠিক আছে যাই হোক, তুই সকালবেলা বাবাকে পাঠিয়ে দিবি, আমি ইলিশ মাছ দিয়ে দেব। আর তোমরা তো দেখলে কি বাজার করলাম। আমার দাদু কিন্তু আরেক রকম মাছ দিয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। চলো বাড়িতে যখন চলে এসেছি তোমাদের দেখাই কি কি মাছ আনলাম। ঘরের ভেতরে ঢোকার আগে ঠাকুমা ডাকলো, এত দেরি হলো কেন রে বাজার করতে? আমি বললাম তোমার বরের কাছে গিয়েছিলাম মাছ আনতে, তার জন্য এত দেরি হয়েছে। তোমার বর ইলিশ মাছ দিয়েছে, আরও এক রকমের মাছ দিয়েছে, সেটা আমি জানি না, খুলে দেখব। মাছটা যখন মায়ের কাছে নিয়ে যাই, মা দেখে খুশি হলো, কারণ মা গতকালের ইলিশ মাছের ব্যাপারটা জানতো। তবে একটা কথা, ঠিক সবার সাথে যদি মিলেমিশে থাকা যায় না, তাহলে মনের আশা আবদার পূরণ করার জন্য কেউ না কেউ থাকে। এটাকেই বলে ভালোবাসা। আমি যদি কখনো দেখি আমার দাদু এরকম কোনো আশা করেছে, তাহলে আমি সেটা পূরণ করার চেষ্টা করব। তাহলে আমার দাদু ঠিক আমার মতোই খুশি হবে। কি কথাটা আমি ঠিক বলেছি তো?